আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা মজাদার মাছ রান্নার রেসিপি নিয়ে। মলা মাছ আর পুঁইয়ের ফল দিয়ে রান্না করা হয়েছে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে পুঁইয়ের ফল, আলু কুচি এভাবে কেটে নিয়েছে, আর এর ভিতরে দিয়ে দেবে কাঁচামরিচ। কাঁচামরিচটাকে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছে। এরপরে এর ভিতরে দিয়ে দেবে কুচি করে রাখা পেঁয়াজ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। আর লবণ। এখন এর মধ্যে তেল দিয়ে একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তাই তো এটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা মলা মাছগুলোকে। তারপর এর মধ্যে দিয়ে দেবে অল্প পরিমাণে পানি। পানি দেওয়া হয়ে গেলে এটাকে বসিয়ে দেবে চুলাতে।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই মজাদার মলা মাছ রান্নার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এই তো আমাদের মাছ রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।